আসলে যে কথা বলতেছিলাম, অমল তালুকদারের যে মা মারা গেছে, আমাদের প্রবীণ সাংবাদিক, পাথরঘাটার ভোরের কাগজের প্রতিনিধি, আমার দীর্ঘদিনের কলিগ, তার মায়ের মৃত্যুতে আমি প্রথমেই শোক জ্ঞাপন করছি পাথরঘাটা মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং শোক সন্তপ্ত যে স্বজনরা রয়েছে তাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং তারা যেন এই শোক কাটিয়ে উঠতে পারে সেই ক্ষমতা সৃষ্টিকর্তা যেন তাদেরকে দেন। আর কিছুক্ষণ পরেই দাহ অনুষ্ঠান শুরু হবে। আমরা এখানে পাথরঘাটার সকল সাংবাদিকরাই এসেছি। আমার বন্ধুর মায়ের মৃত্যুতে তাদের পাশে দাঁড়িয়েছি সমবেদনা জানানোর জন্য। দর্শকদেরও বলবো যে এই কাকিমার আত্মার শান্তি হোক, সে প্রত্যাশা আপনাদের কাছে রাখি, আপনারা সেই আশীর্বাদ করবেন।
মমতাময়ী মা আজ চিরবিদায় নিয়ে চলে যাচ্ছেন। আপনারা জানেন যে অমল তালুকদার পাথরঘাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং দৈনিক ভোরের কাগজের পাথরঘাটা প্রতিনিধি হিসেবে দীর্ঘদিন ধরে সুনামের সহিত তিনি কাজ করতেছেন। বর্তমানেও তিনি ভোরের কাগজে আছেন এবং বাংলা 52 নিউজেও কাজ করছেন। আসলে তার মা আজ চিরবিদায় নিয়ে চলে যাচ্ছেন। পরপারে তিনি ভালো থাকবেন, তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি পাথরঘাটা প্রেস ক্লাবের পক্ষ থেকে। তার যারা স্বজন আছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আসলে আজকের এই দিনটি তার জন্য খুবই কষ্টের এবং মর্মাহত। অমল তালুকদার এবং কমল তালুকদার, এই দুই ভাই তাকে দীর্ঘদিন ধরে, বার্ধক্যজনিত অসুস্থ ছিল, তাকে দীর্ঘদিন ধরে তারা সেবা শুশ্রূষা করে আসছেন। গতকাল আমরা পাথরঘাটা প্রেস ক্লাবের পক্ষ থেকে তার মাকে দেখতে গিয়েছিলাম। আসলে সেটাই আমাদের জন্য শেষ দেখা হয়েছিল। সেখানে দেখেছি দারুণভাবে তিনি অসুস্থ ছিলেন। আজকে তিনি মারা গেছেন 4টা 20 মিনিটে। আমি তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং ওপারে ভালো থাকবেন এই কামনা করছি।
পাথরঘাটা প্রেস ক্লাবের যে সাংবাদিক অমল তালুকদার, ভোরের কাগজের সাংবাদিক, তার মা পরলোক গমন করেছেন। তো তার পরিবার এবং যে পরলোক গমন করেছে তার আত্মার শান্তি কামনা করছি। তো সে যেন স্বর্গবাসী হয় এবং যারা আজকের এই পরিবারে রেখে গেছে তারা যেন তাদের যে মা হারানো বেদনা, এই বেদনা যেন সহ্য করতে পারে এবং তার প্রতিবেশী, আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদের সাথে মিলেমিশে থাকতে পারে, আমি সেইটা কামনা করছি। এবং আজকের এই যে শেষকৃত্য অনুষ্ঠানে আজকের অনেক ভক্তরা এখানে আসছে এবং এই অমলের মা যে তার আত্মীয় স্বজন রেখে গেছে, তাদেরও পরিবারের লোকজন এখানে আছেন। এবং আমি শেষ পর্যন্ত আমি বলবো যে এই অমল তালুকদার একজন ভালো মানুষ, তার পরিবারটা মারা গেছে, তার সন্তানদের ছোট ছোট থেকে এই অমলের বাবা মারা গেছে, এরপর এই মহিলা কিন্তু এই সংসারটা আগলিয়ে রাখছে। তো এই আগলানের পিছনেও যে অনেক কষ্ট করেছে, আমি তাকে সেই জন্য ধন্যবাদ জানাই। আর এই যে অমল এবং অমলের যে ছোট ভাইটা আছে কমল, তার যে দুইজন স্ত্রী আছে, এই অসুস্থ অবস্থায় সেই অমলের মাকে যেভাবে সেবাদান করছে, এটা বিরল। এখনকার যে ধর্মীয় আচার আচরণ, রীতিনীতি মেনে যেভাবে মানুষ চলাচল করে, কিন্তু তাদের পরিবারটা একটু আলাদা। এই অমলের স্ত্রী এবং কমলের স্ত্রী যেভাবে তার শাশুড়িদের সেবা করছে, এটা আমাদের অনেকাংশেই আমরা পাই না, মানে শতকরা হয়তো বা 5-10টার পরিবারে হয়। তো তাদের এই যে তার মায়ের দোয়াটা তাদের প্রতি রয়েছে, আমরাও যে যেখানে আছে সবাই তার পরিবারের জন্য দোয়া করব।
আজকে আমরা একটা শোক পরিবারকে দেখতেছি, কারণ অমল তালুকদার হইল এমন একটা লোক যে পাথরঘাটা প্রেস ক্লাবের কিন্তু সে সাধারণ সম্পাদক ছিলেন। সুনামের সাথে তিনি ভোরের কাগজে কাজ করছেন বা অন্যতে কাজ করছেন। তাকে কিন্তু সাংবাদিকেরা শুধু পাথরঘাটা প্রেস ক্লাবের আমি সভাপতি সেক্রেটারি না, এছাড়াও অন্য প্রেস ক্লাবেরও কিন্তু সদস্যরা তাকে সমবেদনা জানাতে আসছে। শ্মশানঘাটে কখন আসে? শ্মশানঘাটে আসে কখন? যদি তাকে মন দিয়ে সে না ভালোবাসে। এই মন দিয়ে ভালোবাসে বিধায় কিন্তু এই শ্মশানঘাটে মুসলমান হয়ে আমরা কিন্তু শ্মশানঘাটে এসেছি। কিন্তু আমি সবচেয়ে আমি ধন্যবাদ জানাই ওদের দুই ভাইকে, আমার সহকর্মী অমল তালুকদারকে ও তার ছোট ভাই কমলকে। আমি বিশেষ করে ডিসেম্বর থেকে এই যা ফেব্রুয়ারির এই মাস পর্যন্ত আমি তার বাসায় আসা যাওয়া করি। আমি দেখছি যে বিশেষ করে অমল তালুকদারের তার ওয়াইফ এবং কমলের ওয়াইফ, যে দুইজনে তার একজন শাশুড়ির যে সেবাটা করছে, সেটা অতুলনীয়। আমি বলবো যে এই সেবাটা কিন্তু অন্যের মেয়েরাই বেশি করে, কিন্তু সে অনেক দিন এই বার্ধক্যজনিত শুয়ে আছে। আর কালকে আমি রাতে দেখে আসছি করুণ অবস্থা, মানে মুমূর্ষু অবস্থা। কালকে আমি এই সকলকে, এই শোক পরিবারকে সান্ত্বনা দেওয়ার আমার ভাষা নেই। তাদেরকে, তাদের আমরা আল্লাহ বলি, তারা ঠাকুর বলে। এই তার মা মারা গেছে, তার আত্মার শান্তি কামনা করছি।